গেছে তাবলিগে, হেজায় সিগারেট খায় একটা উজু মুজু সারা মসজিদে ঢুকে পড়ছে, আছে না নাই? তা আপনি কিসের তাবলিগে গেলেন? আপনি এটা তাবলিগ তো বলি না, আপনি তো তালিমে গেছেন, আপনাকে সেইভাবে দ্বীন ইলম শিক্ষা গ্রহণ করে আসতে হবে। গেছেন দাওয়াতে, প্রচলিত দাওয়াতে তাবলীগের নামে তালিম করতে, যাই আপনি গাঁজা টানেন, সিগারেট খান, লাভটা কি হইলো? আবার সিগারেট খেয়ে ওযু টুজু সারা বুক বুক করে মসজিদে ঢুকতে পড়ছেন আপনি। তা আপনি তাবলীগে গেলেন, তালিমে গেলেন না গুনাহ করতে গেলেন? কথা বলে না। অতএব এই প্রচলিত তাবলীগের পক্ষে আমি সাপোর্ট করি না। একটি প্রশ্ন করা হয়েছে, সেটা হলো যে তাবলীগ জামাত নিয়ে একটি প্রশ্ন, এটা দিয়েই আমার আলোচনা আমি ইতি টানতে চাই। আল্লাহুম্মা আমিন বলেন। যে তাবলীগ জামাত, তাবলীগে যাওয়া যাবে কিনা, এই বিষয় তো নাকি হুজুর, ঠিক আছে না? তাবলীগে যাওয়া যাবে কিনা, তাবলীগ জামাত কি? দেখেন, তাবলীগ নবীজি যুগে সাহাবীরা যেভাবে করেছে ওই তাবলীগ এখন আসেনি। তাবলীগ কারে কয়? তাবলীগের দাওয়া, আপনি তাবলীগের দাওয়াত খেদমত কিভাবে করবেন? মুসলমানের কাছে মুসলমান যায় দাওয়াত দেওয়ার নাম তাবলীগ না। মুসলমান নামাজ জানে না, রোজা জানে না, কালাম জানে না, ওটা হলো তালিম। কি এগুলো আপনি শিখাবেন, এটার নাম কি? তালিম। দাওয়াতে তাবলীগ হলো বিধর্মীদের কাছে যায়, মন্দিরে গিয়া, গির্জায় গিয়া, হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের কাছে কালেমার দাওয়াত দেওয়ার নাম হলো তাবলীগ। কথা বুঝতে পেরেছেন? আর বর্তমান যেটা প্রচলিত তাবলীগ আছে, আমি বিরোধিতা করছি না, আমি বুঝাই দিতেছি। বর্তমান যেটা প্রচলিত তাবলীগ আমরা বলি, সেটা কি? মসজিদে গিয়া গিয়া তারপরে মুসলমানদের কি দাওয়াত দিয়ে আইন না একটু বুঝায় ইসলাম সম্পর্কে। আমি খারাপ বলি না, কিন্তু এটা হলো তালিম, তাবলীগ না। এটা কি? তালিম। এই বর্তমান দাওয়াত তাবলীগ বলে, আমি এই তাবলীগের পক্ষে না। কেন না? যদি হ্যাঁ এটাকে যদি তালিম বলে, দাওয়াতে তালিম, তাহলে ঠিক আছে, কিন্তু দাওয়াতে তাবলীগ বলতে পারবেন না। যদি তাবলীগ বলা লাগে, বলতে হয় আপনাকে হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের কাছে দাওয়াত দেওয়া লাগবে। আর মুসলমানের ধরে আইন না মসজিদে বসে একটু ওয়াজ করলেন, ওরা তালিম দিলেন। আপনি কি দিলেন? দ্বীন ইলম শিক্ষা দিলেন আপনি। যেমন যেমন মাদ্রাসা হুজুররা যেমন ছাত্রকে ধরে না মক্তব পড়ায় না, হেফজখানা পড়ায় না, তা ছাত্রদেরকে কি দিচ্ছে? ইলমে দ্বীন শিক্ষা দিচ্ছে। তা এটা ওইটা সেম সেম, এই পয়সার এপিট ওপিট। আপনি মুরব্বিদেরকে ধরে আইনে একটু নামাজ কালাম শিক্ষা দিলেন, এটা হলো তালিম, তাবলীগ না। এক সিল্লা দিয়া আয়া হুজুর, হুজুরে ভুল ধরে, আছে না নাই? আছে না নাই? আমিও কিন্তু এক সিল্লা দিছি হুজুর। আমি যখন হাটাজারি ফারেক 13-14 সালে ফারেক হয়েছে, 15 সালে আমি এক সিল্লা দিছি। দেওয়ার পর আমার কথা হইলো সিল্লা দিয়া আমরা হুজুররা তো যা কিছু বুঝি, আম পাবলিক তাবলিগে যায় আয়া আমার লোক তাই সিল্লা দিয়ে আয়া ইমাম সাহেবরা যে ভুল করছে, মোনাজাত যায় নাই খুলেন হাত থুন, কি কয় ওরে পন্ডিত। আবার হুজুর কেমনে খাড়াইছে, এমনি করে চাইয়া রইছে, শিখাইলাম আমি, আবার আমার পাশে খাড়াইয়া ইমাম সাহেবের ভুল ধরে কেমনে খাড়াইছে, পা একটু ফাঁক বেশি হইছে না কম হইছে, হুজুর নামাজ শেষ, হুজুর রেখা, হুজুর আপনার ফিটটা যেন কেমন বেহা হইয়া রইছে, রুকুটা হয় নাই। ওরে বুইরা আজীবন করছে আকাম কুকাম, বুড়া বয়সে চাইপে ধরে নিয়ে তাবলিগে নিয়ে গেল, হে আয়া উল্টা হুজুরের ভুল ধরে, ঠিক কিনা জোরে বলেন? এই জন্য আমি এগুলো সাপোর্ট করি না এখন, কারণ যদি হুজুরের ভুলই ধরেন তা আপনি কি তাবলিগ করলেন, কি তালিম করলেন, আপনি তো কোনো কাজেই আসবে না, ঠিক কিনা জোরে বলেন? তাহলে 40 দিন সময় লাগায় এক সিল্লা দিয়ে আইসা পণ্ডিতি করা যাবে না। আপনি সিল্লা দেন আর যা দেন, দিয়ে আইছেন, তালিম করে আইছেন, আয় আপনাকে ভদ্রভাবে থাকার দরকার ছিল, আপনি তা না কইরা উল্টা আয়া হুজুরকে ভুল ধরেন, আয়া আলেমদের বিরুদ্ধে স্লোগান শুরু করে দিছেন, কোন এই তাবলিগ তাবলিগ না, এটার ফাইজলামি। কি জোরে বলেন? অতএব বর্তমান নবীজির যুগে সাহাবীরা যে তাবলীগ করেছে ওই তাবলীগ নাই। আপনি মসজিদে গেলেন, 40 দিন থাকলেন, হ্যাঁ ওখানে অনেক সময় ঝামেলা হয়, ওখানে আপনার নাফাকি পড়তে পারে। এই জন্য উচিত হলো মসজিদের যদি আলাদা এই তাবলীগ যারা যারা দ্বীনি তালিম দিতে যায় তাদের জন্য আলাদা রুম করা। যদি আলাদা রুম না থাকে, রুম করা না থাকে, সেখানে আপনি তাবলীগ করতে যাইতে পারবেন। রাত্রে থাকলে তো আপনার ওখানে নাফাকি পড়তে পারে, আপনার স্বপ্ন দোষ হইতে পারে, আরো কিছু হইতে পারে, ঠিক কিনা জোরে বলেন? আপনি মসজিদ অপবিত্র করতে যাবেন কে? ওই আমি শুধু শোনেন, আমি যখন তাবলীগের ফুল সাপোর্ট কাজ করছি, আমি গাছ করছি, তালিম করছি, মাসোয়ারা করছি, সব করছি। যখন আশুলিয়া মসজিদে ছিলাম, খানবাড়ি বাইপাইল খবর নিয়ে দেখবেন, আমি সাদ গ্রুপ কোন জুবাইর গ্রুপ কোন সবাই লাগে মিল্লা জিল্লা চলছি আর কি, মিলাই দিচ্ছ চলার চেষ্টা করছি। কিন্তু শেষে দেখি যে আমি যে এক সিল্লা দিছি, আমিও এক সিল্লার মধ্যে কোনো সময় মসজিদ মধ্যে ঘুমাই না, ইমাম সাহেব লাগে যে ঘুমাই রয়েছি রুমে। আমি আগে থেকে এটার ভিতর ভিতরে বিরোধী। কেন বিরোধী? মসজিদে আপনি মাসকে মাস ঘুমাবেন, এটার পক্ষে আমি না, যতই আপনি এতেকাবের নিয়াত থাকেন না কেন। সবাই একজনকে দেখলাম যে গেছে তাবলিগে, হেজায় সিগারেট খায় একটা উজু মুজু সারা মসজিদে ঢুকে পড়ছে, আছে না নাই? তা আপনি কিসের তাবলিগে গেলেন? আপনি এটা তাবলিগ তো বলি না, আপনি তো তালিমে গেছেন, আপনাকে সেইভাবে দ্বীন ইলম শিক্ষা গ্রহণ করে আসতে হবে। গেছেন দাওয়াতে, প্রচলিত দাওয়াতে তাবলীগের নামে তালিম করতে, যাই আপনি গাঁজা টানেন, সিগারেট খান, লাভটা কি হইলো? আবার সিগারেট খেয়ে ওযু টুজু সারা বুক বুক করে মসজিদে ঢুকতে পড়ছেন আপনি। তা আপনি তাবলীগে গেলেন, তালিমে গেলেন না গুনাহ করতে গেলেন? কথা বলে না। অতএব এই প্রচলিত তাবলীগের পক্ষে আমি সাপোর্ট করি না। তবে যদি কারো মন চায় এর হারা জাগা, বিরোধিতাও দরকার নাই। তবে এই তাবলিগ সেই তাবলিগ না, এই তাবলিগ সাহাবীরা যে তাবলিগ করছে সেই তাবলিগ, এটা হচ্ছে তালিম। কি জোরে বলেন? দাওয়াতে তালিম দিচ্ছে, ইলমে দ্বীন শিখাচ্ছে। কিন্তু এটা আবার হুজুর এখানে একটা বিষয় আছে খেয়াল করার, জিহাদের আলোচনা কিন্তু করে না। কি আলোচনা? ফাজাইল আমাল আমার অনেক মুখস্থ, মুনতাখাব হাদিস মুখস্থ, সব মুখস্থ, মানে পড়ছি আর কি মোটামুটি, যেহেতু ওগুলো মোটামুটি রিসার্চ করা আছে। কিন্তু আমি এখনো জীবনে শুনি নাই, অন্তত আমি শুনি, কেউ তো শুনি না তাই শুনতে পারে। জিহাদের আলোচনা করছে, দিন কায়েমের আন্দোলনের কথা বলছে, আমি একদিনও কোনো মাসোয়ারায় বা সরি কোনো তালিমে আমি শুনি নাই।
তাহলে কি বুঝলাম? খালি কি আপনি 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 শুধু আপনি শুধু আপনি ইলমে দ্বীনের শুধু প্রচার করলেন, আপনি দিন কায়েমের আন্দোলনের কথা বললেন না, তাহলে তো বোঝা গেল ডাল মে কুছ কালা হে, ঠিক কিনা জোরে বলেন? কাবাব মে হাড্ডি হে, ঠিক কিনা? আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, আমিন বলেন। আর জোরে কেন আমিন। তবে সর্বোপরি সর্বশেষ কথা যেটা, এটা সেনসিটিভ একটা বিষয়, সর্বশেষ কথা হলো এই তাবলীগ সাহাবীদের আমলের তাবলীগ নয়, এটা হচ্ছে তালিম। তবে যদি কেউ তাবলীগ বলে প্রচার করে তাহলে এটা আরো বড় বেদাত করতেছে, ঠিক কিনা জোরে কোন? আল্লাহ বোঝার তৌফিক দান করুক, আমিন বলেন। কথা বুঝতে পারছেন? যাই হোক, এই মাদ্রাসা আপনাদের সহযোগিতায়, ঠিক না, পরিচালিত হয়, আপনাদের হাত বাড়ায় দেন বলে আজকে মাদ্রাসা এত সুন্দর একটি জান্নাতের বাগান এখানে হয়েছে। ছোট ছোট বাচ্চারা কত ভদ্র আদব কায়দা শিক্ষা গ্রহণ করতেছে, ইলমে দ্বীন শিখতেছে, কোরআন তেলাওয়াত করতেছে। এই যেই এলাকায় একটি হেফজখানা মাদ্রাসা থাকে ওই এলাকায় আল্লাহর গজব আসে না। কি আসে না জোরে বলেন? আল্লাহর গজব আসে না। সেদিন গেছি এক জায়গায় মাহফিলে, কয় হুজুর বিয়ার ওয়াজ করেন। কি ওয়াজ? কয় হুজুর আমাকে বয়স কত তোর? কয় হুজুর 18। ওরে বাবা, বয়স 18, বিয়ার ওয়াজ করতে কয়। মা বাপ বুঝেন আমার তো বউ লাগবো। কি লাগবো? দেখেন লাস্টে ওয়াজ করলাম যে পোলা ভাইনের বয়স 22 থেকে 24 হলে বিয়া করাইয়া দেন, না হলে ওই যে পোলা ভাইন বড় হইতাছে, জেনা করবে, গুনাহ যা করবে, বাপ মার গায়ে যায়ও তো উঠতে পারে। কারণ পোলার বিয়ার বয়স হইছে, মাইয়ার বিয়ার বয়স হইছে, বিয়া দিচ্ছেন না, ছেলের বিয়ার বয়স হইছে, বউ আইনা দিতেছেন না। এই বয়স হওয়ার পরে যত গুনাহ করবে, এই বিয়া মানে বিয়া না করে দরকার নেই, যত জেনা করবে, কাল কিয়ামতের ময়দানে এর হিসাব কিন্তু আপনাদেরও দেওয়া লাগবে। কারণ কি জানেন? প্রাপ্ত বয়স হইছে, আপনি গার্জিয়ান হিসেবে দায়িত্ব নিয়ে বিয়া করায়া দেন নাই, মেয়েকেও বিয়া দেন নাই, আর এদিকে তো পরকিয়া, এদিকে হারাম রিলেশনে জড়িত হয়ে যাচ্ছে, ঠিক কিনা জোরে বলেন? আল্লাহ সবাই বোঝার তৌফিক দান করুক, আমিন বলেন। আর জোরে কান আমিন।